হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ছুটির দিন বাবার সাথে ঘুরতে যাচ্ছি বেড়াই। সো বন্ধুরা, আমার আম্মু ভিডিও করছে আর আমরা যাচ্ছি। দেখুন বন্ধুরা কত পরিষ্কার পানি, কিন্তু এই পাশের এই দেখুন বন্ধুরা এখানে কি নোংরা আর ওইখানে কি পরিষ্কার। সো বন্ধুরা, আমরা চলে এসেছি এখানে একটা পাহাড়ের মতো মাঠের জায়গায়। এখানে আমরা একটু ঘুরবো, এখানে অনেক বাতাস বন্ধুরা। সো বন্ধুরা, ক্যামেরার ভিতর বালি ঢুকে গিয়েছে, এই জন্য ক্যামেরাটা একটু ঝাপসা লাগছে। সো বন্ধুরা, এখন আমরা এই যে দেখুন আমার ছোট ভাই আর আর আমার আব্বু পাহাড়ে যাচ্ছে। আমি বন্ধুরা চলে গিয়েছি পাহাড়ে। সো বন্ধুরা, এখানে আমরা দাঁড়িয়ে আছি। সো বন্ধুরা দেখুন, এটা হলো আমার কিউট ছোট ভাই, যাকে সবাই আদর করে। বন্ধুরা, সামনে হলো খেলার মাঠ, ওই দেখুন। আর এই যে এই পিলারের পাশে ক্রিকেট খেলছে, দেখুন এটা আমার আব্বু এখন আমাদের ছবি তুলবে। ওই দেখুন বন্ধুরা, সামনে মহিষ গোসল করছে। আর এই বিল্ডিংটা একদম পানির উপরে। এরকম বন্ধুরা আমাদের ছবি তুলছে। সো বন্ধুরা, আমরা ছোট্ট একটা চ্যানেল খুলেছি, লাইক সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে এরকম আরও ভালো ভালো অনেক ভিডিও আপলোড করতে পারি। সো বন্ধুরা দেখুন ওখানে আমি। সো বন্ধুরা, আমার ছোটো ভাই একা একাই নামছে দেখুন। বন্ধুরা দেখুন, ওই সামনের বিল্ডিংটা একদম পানির উপরে। ওই যে আমার আব্বু বাইক নিয়ে চলে গিয়েছে ওই পানির ওইখানে। সো বন্ধুরা, এখন আমরা এখানে দাঁড়িয়ে একটা ছবি তুলবো, আমার আব্বু ছবি তুলবে।
বন্ধুরা, আমরা ছোট্ট একটা চ্যানেল খুলেছি, লাইক সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে এরকম আরও ভালো ভালো অনেক ভিডিও আপলোড করতে পারি। সো বন্ধুরা, আমাদের চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা প্লিজ আমাদের সাবস্ক্রাইবার একশো কে করে দিন প্লিজ। বন্ধুরা, আমরা ছোট্ট একটা চ্যানেল খুলেছি। সো বন্ধুরা দেখুন, আমরা এই পানি উপরে দাঁড়িয়ে আছি। ওই দেখুন বন্ধুরা, এটা অনেক পরিষ্কার পানি, এখানে মহিষরা গোসল করছে। এটা বন্ধুরা ঢাকার ভিতরে, আপনারা আবার গ্রাম ভাইবেন না। এই দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা। সো বন্ধুরা, আমাদের ভিডিওটা প্রায় শেষ। তো লাইক সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করে দিবেন। Tata, bye bye.